এখনো হার্টথ্রব, তখন স্কুলে হার্টথ্রব ছিল। ওকে,
আমাদের স্কুলে কোনো শো বা ফাংশন হলে জনের একটা ডান্স থাকতো, মানে ওখান থেকেই we knew him as John. তো হ্যাঁ,
আচ্ছা,
তখন it was Shaurya.
তখন it was Shaurya, but everybody knew him as John.
Shaurya. It's still Shaurya, but yeah, John নামটা কেউ জানতো না তখন।
জনের ভালো নাম, হ্যাঁ, এখনো he is still killing it with the ladies.
ওরে বাবা,
তো আমার সাথে কাজ করে তোমার কেমন লাগলো আগে বলো।
ও মাই গড, আমার অনেক দিন ধরেই, মানে অনেক বছর ধরেই ইচ্ছে ছিল ওর সাথে কাজ করার। স্পেশালি আমাদের অ্যাওয়ার্ড ফাংশন অনেকবার দেখা হয়েছিল, তখন আমরা কাইন্ড অফ এটা ম্যানিফেস্ট করেছিলাম যে ভাই হেরিটেজের জন্য তো আমাদের একটা কাজ একসাথে করতেই হবে।
হ্যাঁ,
And special thanks to Ram sir for making this happen. He is a sweetheart, he is a gentleman, he is everything, everything.
রামদা কথাটা শুনলোই না, রামদা গল্প করছিল, হঠাৎ করে একটা হাততালি।
He is an angel.
পাশে কে আছে দেখো, তার সাথে তিনি থাকলে আর গল্প
এখন ফুল অন গসিপ চলছে, আমি বুঝতে পারছি।
একেবারেই তাই, একেবারেই তাই।
সেই গসিপটা আমি পরে ঋতুদির কাছ থেকে জানবো, আমি সেটা বলেও রেখেছি।
এই তোমাদের দুজনকে নিয়ে গসিপ চলছে, তাই তো?
সো কি বলবো, মানে এত বড় বড় অভিনেতা যাদের দেখে আমি বড় হয়েছি, যাদের দেখে আমি শিখেছি, তাদের সাথে একসাথে কাজ করার সুযোগ পাওয়াই আমার মানে খুব বড় সৌভাগ্য আমার।
অ্যাবসলিউটলি ট্রু ট্রু।
তারপর ম্যাডামও আছেন, ম্যাডামের সাথে কাজ করতে পেরেও খুব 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 খুশি। এবং finally I have a romantic story. এতদিন ধরে আমার ছোটবেলা থেকে ইচ্ছা ছিল, সবসময় ইচ্ছা থাকে যে রোমান্টিক হিরো হবো, but it never came true, but now it has come true. Thanks to you and thanks to Lakshmikantapur Local. Thank you so much.
তুমি একটু বলো কিছু।
আমি প্রথমত সবাইকে একটু thank you বলি, কারণ আমি বিভিন্ন কাজের জন্য প্রমোশনে অতটা সবার সাথে থাকতে পারিনি। আজকে এসে এত ভালো লাগছে, নিজের একটা কাজ মুক্তি পাচ্ছে। প্রথমত thanks to রামদা। আমার মানে অনেক আলোচনা হয়েছে আমাদের স্ক্রিপ্টটা নিয়ে, বাট রামদা was so so eager to cast me. এটা একটা আর্টিস্টের জন্য খুব বড় পাওনা যে একজন পরিচালক, এত বড় একজন পরিচালক তোমাকে চাইছে। এটা as actors who are new, who are young, এটা আমাদের জন্য এটা খুব বড় পাওনা।
absolutely.
সঙ্গীতাদি বসে আছে, সঙ্গীতাদিকে অনেক অনেক thank you. You are really the sweetest. আর হ্যাঁ, সত্যি আমরা দুজনে তোমার খুব ফ্যান, খুব ফ্যান।
Thank you so, so much, Sangeeta ji.
তুমি এত নিজের মানে ফ্যামিলির লোকের মতন, ফোনও যখন করে কোথায় বাবু, কি হলো, লেট হয়ে গেল, কখনো মুড খারাপ নয়, মেজাজ গরম নয়। She is so nice. Natural করার চেষ্টা করেছি আমরা পুরো আমাদের ট্র্যাকটাকে।
ওকে okay, হ্যাঁ হ্যাঁ, সবাই ভাবছে আর কথা আমি শুনতে ভালো লাগছে না।
So I hope everybody likes us.
Let's feel some magic.
গানটা লঞ্চ হোক, but please let's have Ramda on stage.
Yes, absolutely.
Please, thank you so much, everyone.
So এবার এই ক্যাপ্টেনের জন্য পরিচালক রামকমল মুখোপাধ্যায়ের জন্য এবার জোরে হাততালি হয়ে যাক। এবার এই গানটা আমরা লঞ্চ করবো, সোনু নিগম গানটা গেয়েছে। আর আমি যে বলছিলাম একটা স্পেশাল বিষয় আছে, এই গানটার স্পেশাল বিষয় হচ্ছে এই গানটা লিখেছেন lyricist, the director himself, Ramkamal Mukhopadhyay. একবার জোরে হাততালি। কথা কম গান বেশি, রাইট? মিউজিক্যাল লঞ্চ বলে কথা। আমরা গানটা এবার একটু শুনবো প্লিজ।
এক মিনিট, এক মিনিট, গানটা হওয়ার আগে এক সেকেন্ড। সবাইকে শুভ সন্ধ্যা। এই বিশাল কর্মকাণ্ডের জন্য সবার আগে আমি ধন্যবাদ জানাতে চাই।